অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত
জানো তো বন্ধুরা, আজকের সকালটা কেন জানি একটু অন্যরকম লাগছে। আর ওদিকে দেখো সকাল সকাল পুরোহিত মামা চলে এসেছেন।
বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দিবি।
পুরোহিত মামা এসে উঠোনে বসে বসে শ্রাদ্ধের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো উনি করে নিলেন। তারপর দেখো তুলসী তলাতে একাই একাই বসে বসে সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে নিলেন। তারপর বাবা মাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর ওনারা দেখো শ্রাদ্ধের সমস্ত কিছু নিয়ম শুরু করে দিয়েছে। তো এইভাবে সমস্ত কিছু নিয়ম করার পর আমাদেরকেও দেখো একটু ভালো করে শান্তি জল ছিটিয়ে দিল।
শুভ সকাল বন্ধুরা, এখন সময় হলো সাড়ে এগারোটা বাজে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদেও ভালোবাসায়। তো আজকে আমরা ফাইনালি অসুখ মুক্ত হলাম। আর বাড়িতে ব্রাহ্মণ মামা চলে এসেছে, উনি এসে সমস্ত কিছু শ্রাদ্ধের নিয়ম কানুন করে নিল আমাদের তুলসীতলাতে। আজকে দুপুরবেলা কিছু খাওয়া যাবে না, ভাত তো দই চিড়ে নাকি খেতে হয় শ্রাদ্ধ করলে বাড়িতে। তো আজকে যা খাওয়া দাওয়া সমস্ত কিছু রাত্রিবেলায় হবে, মানে আমিষ খাওয়া দাওয়া। তো যতটুকু পারি আমি তোমাদের সাথে আমার ব্লগটা শেয়ার করে দেবো, সারাদিনের যা কাজকর্ম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
তো সমস্ত নিয়ম কানুন শেষ হয়ে গেল আর প্রসাদগুলো আমরা তুলে এনেছি ঘরের মধ্যে। আর দেখতেই পাচ্ছ আজকে দই চিড়ে প্রসাদ, আর এখানে লক্ষ্মী মণ্ডপে দেওয়া হয়েছে, ওখানকার প্রসাদ বাটিতে তুলে আনা হয়েছে। আর সাথে দেখো দইয়ের বয়াম। মামা যাওয়ার সময় বলে গেল যে আজকে নাকি আমাদের বাড়িতে কোনো রকম দিনের বেলা রান্নাবাড়ি করা যাবে না, কারণ শ্রাদ্ধ শান্তি যে কোনো কিছু ছোট বড় যাই হোক না কেন বাড়িতে নাকি রান্না করা চলে না। তাই আর দেখো কোনো রকম রান্নার ব্যবস্থা করলাম না। তো বললো সবাই মিলে বাড়িতে দই চিড়ে খেতে পারবে, এটাই হলো নিয়ম। তো দেখো সবার সবাইকে দই চিড়ে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। আর আমিও দেখো দই চিড়ে নিয়ে ঘরে বসে বসে এখন খাচ্ছি। আর জানো তো আজকে সকাল থেকে শুধু এক কাপ চা খেয়ে এই সমস্ত কিছু কাজগুলো করে নিলাম। আর সবার খুব জোরে খিদেও পেয়েছে, তাই একটু দই চিড়ে খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপর অন্য কিছু কাজ করব। দেখো বন্ধুরা সন্ধ্যা পেরিয়ে গেছে আর আমি উনুনটাও কিন্তু ধরিয়ে নিয়েছি। আর হাজবেন্ড বাজার থেকে মাছ নিয়ে আসলো, মাছটা ধুয়ে একদম হলুদ তেল মাখিয়ে নিয়েছি, আর সাথে হলো মাছের তেল। আজকে রান্নায় আছে হলো এইটুকুই।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। এইমাত্র দেখো রান্নাঘরে চলে আসলাম। তো এখন রান্না করব আর সব কিছু আয়োজন শুরু করে দিয়েছি। হাজবেন্ড বাজার থেকে নিয়ে আসলো মাছ, আর কি কি নিয়ে এসছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো এখন মাছটা ভেজে নিব, তো চলো সাথে থাকো। তো দেখো হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছে ফুলকপি, সাথে দেখো বেগুন নিয়ে এসেছে, এই যে আলু নিয়ে এসেছে। তো চলো সবজিটা আমি ঢালি এখানে।
আজকে দেখো সেইরকমভাবে কিছু রান্না করব না। দেখো বসে পড়লাম হলো বেগুন কাটতে, শুধু একটু বেগুনের ভাজি করব আর সাথে মাছ দিয়ে আলুর একটু ঝোল করে নিব। আজকে রাত্রিবেলা রান্না এটুকুই। তো দেখো মেয়ে ওর বাপি যখন বাজারে যাচ্ছিল তখন বলছিল, বাপি আজকে বাজার থেকে মাছ আনবা না, মাংস নিয়ে আসবা। তো সবাই মিলে হেসে উঠলাম। তো ওর বাপি বললো যে আজকে মাংস খাওয়া যায় না, কারণ আজকে যেহেতু শ্রাদ্ধ, শ্রাদ্ধের দিন আমাদের মৎস্যমুখী করতে হয়। তো যাই হোক আজকে মাংস নিয়ে আসেনি মাছ। তো আমি দেখো এখানে আলুটাও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, যেহেতু মাছ দিয়ে আলু করবো একটু বড় বড় কেটে করেই কেটে নিচ্ছি। তো চলো আমার আলু কাটাও হয়ে গেছে, আর ওদিকে দেখো আমি মাছটাও ভেজে নিব। আর প্রথমে দেখো আমি মাছটা ভেজে নিলাম, তারপর বেগুনটাও আমি ভেজে নিলাম। আজকের মতো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাইকে খেতে দিব এই মাছের তেলটা ভেজে। আর আমার হাজবেন্ড জানো তো মাছের থেকেও মাছের তেল বেশি ভালোবাসে, তাই একটু সুন্দর করে মাছের তেলটা ভেজে নিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো এখানে রাখছি, টাটা।